কিসের জন্য আসছেন? আর তোমার যে অবস্থা, আমার বাসায় এখন কোনো কাজের মেয়ে টেয়ে লাগবে না। যাও যাও, আমি কাজে অনেক ব্যস্ত আছি।
আরে আপনার বাসায় কাজ করতে আসিনি আমি।
তাহলে কিসের জন্য আসছো? চুরি করতে আসছো নাকি চুরির কোনো মতলব নিয়ে আসছো?
কি দোকান থেকে পান আনছে, চুন আনছে, সুপারি আনছে, জর্দা আনছে, খড় আনছে, মোট 700 টাকা পাই, তাতে বাই করেন।
এই বুইড়া বেড়ি জায়গা জায়গায় যা বাকি খাওয়া শুরু করছে, মান ইজ্জত সব মাটিতে মিশিয়ে দিব। মান ইজ্জত কি সব ধুলোয় মিশিয়ে দিবে নাকি?
তোমার সমস্যাটা কি? তোমার এত সমস্যা কি? আমি বাকি হয়েছে আমার পোলা টাকা দেবো, তুমি টাকা দিবা না তোমার বাবা তাই না দিবা টাকা?
তোমরা দুজনে কাউ কাউ শুরু করে দাও। আবার এখন আমি অফিসে যাবো, এখনো তোমরা কাউ কাউ শুরু করে দিছো। আম্মা আমার একটু বলতে পারো আমি কোথায় গেলে শান্তি পাবো? হ্যাঁ, বাঁচতে চাই।
তোর বোঝে
আল্লাহ লাগবো না, আপনি বাসা থেকে বের হয়ে যান, এমনি শান্তি পাইবা, বুঝতে পারছো তো?
তুই মুখে মুখে তুই চোখ
কিছু বলি না, নয়তো না আমি আপনার গায়ে হাত তুলতাম।
দেখছ পার না তোর বউ আমার ধরে মারে।
তুমি তোমার মার কথা শুনে আমার গায়ে বারবার হাত তুলতেছো।
সব তুমি আমার এই গালের ভিতরে দুটা বাড়ি দাও, জুতা দিয়ে দাও।
তোর গালে দেবো, তুই আমার গালে দে।
না দাও না আম্মা, দাও।
তোমার জুতার বাড়ি তুমি নিজেই খাও।
আমার জুতার বাড়ি নিজের গালে নিজের জুতাটা বাইরে তুমি। এই ঋতু,
কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
তুমি জানো না আমি প্রত্যেক দিন অফিসে যাই, অফিসের ব্যাগটা তুমি আমার আইনা দিতে পারো না? আমার রেগুলার বলা লাগে একটা কথা।
আমি কি বসে রইছি? আমি জানি না তুমি অফিসে যাইবা? আমি তো নাস্তা বানাইতে ব্যস্ত, তোমার ব্যাগটা একটু তুমি নিয়ে নিতে পারো না? এটাও আমাকে দিতে হইব।
অফিসের ব্যাগটা নিয়ে আসো।
মরা, এই টাইম আবার কে আসছে? আরে বাবা আসতেছি তো, কি গেট ভাঙ্গা ফেলবেন নাকি? কি কারে চাই, কিসের জন্য আসছেন? আর তোমার যে অবস্থা, আমার বাসায় এখন কোনো কাজের মেয়ে টেয়ে লাগবে না। যাও যাও, আমি কাজে অনেক ব্যস্ত আছি।
আরে আপনার বাসায় কাজ করতে আসিনি আমি।
তাহলে কিসের জন্য আসছো? চুরি করতে আসছো নাকি চুরির কোনো মতলব নিয়ে আসছো?
কি যে বলেন আপনি, ওই যে আপনাদের বাসায় একটা বয়স্ক মহিলা আছে না, পান খায়, আমার মনে হইতে পারে না,
আমার আম্মা তো পান টান খায় না, আর সে তো এখানেও থাকে না।
খাটো করে একটা মহিলা,
আচ্ছা কি সমস্যা সেটা বলেন, আমি কাজে অনেক ব্যস্ত আছি, আপনার সাথে ফালতু প্যাচাল পারার আমার সময় নাই।
আমি ওনার কাছে টাকা পাই, ডাক দেন।
পাও কিসের টাকা পাও সেটা তো আমাকে বলবা। আমার শাশুড়ির কাছে টাকা পাও মানে?
হ্যাঁ, আপনার শাশুড়ি আমাদের দোকান থেকে পান আনছে, চুন আনছে, সুপারি আনছে, জর্দা আনছে, খড় আনছে, মোট 700 টাকা পাই, তাতে বাই করেন।
এই বুইড়া বেড়ি জায়গা জায়গায় যা বাকি খাওয়া শুরু করছে, মান ইজ্জত সব মাটিতে মিশিয়ে দিব।
এই যে যে মহিলাটা, এই মহিলাটা আমার দোকানে বাকি দিচ্ছে।
কি হয়েছে বৌমা তো চিল্লাচিল্লি করতেছো কে?
এই যে যে মহিলাটা আমার দোকানে বাকি খেয়েছে, 700 টাকা পাই, তাতে দেন।
তোরা কথা কইতাছ মনে হয় আমার তো 7 কোটি টাকা পাইতাছস, খাইছি দিয়ে দেবো তোর টাকা, আবার আমার বাইতে আন লাগে।
কি করবো? 10 দিন ধরে বাকি না খাইতেছে, আমার টাকা দেয় না, পাশের দোকানে যা বাকি খাইতেছেন না, আমার টাকা দেন, তাতে টাকা দেন।
আম্মা আপনার সাহস তো কম না, আপনার দোকানে যায় যায় বাকি খান, মানুষজন এসে গেটের সামনে চিলাচিলি করে, মানিজ্জত কি সব ধুলোয় মিশিয়ে দিবে নাকি?
তোমার সমস্যাটা কি? তোমার এত সমস্যা কি? আমি বাকি হয়েছে আমার পোলা টাকা দিব, তুমি টাকা দিবা না তোমার বাবা তাই না দিবা টাকা?
মুখ সামলায় কথা বলেন আম্মা, এখানে একজন বাইরের লোক দাঁড়ায় রইছে।
মানুষের সাথে কি হয়েছে? বাড়ির মানুষের সাথে দেখুক, তুমি যে আমার খারাপ ভাষা ব্যবহার করতেছো বাড়ির মানুষ দেখতেছো না, আর আমি দুই কথা খারাপ করলে তোমার লেগা জায়গা বাড়ির মানুষ খারাপ করবো।
দাঁড়াও আমি আপনাকে ধরতেছি। আপা আপনি একটা কাজ করেন, দোকানে যান, আমি বিকালে দোকানে যেয়ে টাকাটা দিয়ে আসবো।
আজকে দিয়ে আসবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আর ওনারে বাকি দিবেন না, ঠিক আছে? যান।
আচ্ছা।
সমস্যা কি আপনার?
কি সমস্যা?
আপনি কেন দোকানে যা বাকি খাবেন? আর মানুষ কেন আমার দরের সামনে এসে চিল্লাচিল্লি করবে আপনার জন্য? আপনার ছেলে কি আপনাকে পান সুপারি আইনা দেয় না? যখন যেটা লাগে সেটাই তো আইনা দেয়। আপনি তারপরও কেন আমার পারমিশন ছাড়া আরেক দোকানে যা বাকি খাইছেন?
চোপা করবা না, নাস্তা বানাইছো, নাস্তা দাও।
কি বলেন আপনি? হ্যাঁ, কি চুপা করবো না আপনার সাথে? আপনার ছেলে মানিজুত রাখছেন আপনি যে দোকানে দোকানে বাকি খাওয়া শুরু করছেন?
আমার পোলার কি মানুষ নষ্ট করছে? আমি মানুষের দোকানে চুরি করছি না ডাকাতি করছি?
চুরির থেকে তো কম করেন নাই কা, চুরির থেকে কম করছেন? মানুষজন এসে আমার বাসার সামনে এসে বিচার দিতেছে, আর কার কার কাছে জিজ্ঞেস করছে সেটাও তো জানি না। জানি
যেভাবে কইছে মানে কত লাখ টাকা আমি বাকি খেয়েছি মানুষের কাছে।
আপনি কেন বাকি খাইবেন? আপনাকে কি কম দেওয়া হয় যে আপনি মানুষের দোকানে যেয়ে বাকি খাবেন?
এত চিল্লায় না তো, যা আমার পোলা বুঝবো, আমার পোলা।
আম্মা, এটা কিন্তু আপনার লাস্ট ওয়ার্নিং। যদি নেক্সট টাইম শুনি যে আপনি কোনো দোকানে যেয়ে বাকি খাইছেন, ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু বাসা থেকে বের করে দিব।
কি কইলা তুমি? আমার বাড়িতে বাইর করে দিবা? তোমার এত বড় সাহস?
হ্যাঁ, আমি আপনাকে বাসা থেকে বের করে দিব।
কি হইছে বুঝলাম না তো, সকালবেলা তোমরা দুইজনে সতীনের মতো লাগিয়ে গেছো গা। হ্যাঁ
তোর বড় জিগা, তোর বউকে লিগা আমার এমন ঝগড়া করতেছে।
কি হইছে, সমস্যা কি?
সমস্যা কি? তোমার আম্মাকে জিজ্ঞেস করো, তোমার আমার সমস্যা কি? আমাদের মানিজুত কি ধুলায় মিশিয়ে দিবে?
আম্মারে জিগাই সমস্যা কি, আম্মা বলে বউরে জিগা, বউরে জিগাই বউ কয় তোমার আম্মারে জিগা। তখন আমি কি করবো? আমি কি জানি কি হয়েছে তোমাদের? হ্যাঁ সমস্যা কি তোমাদের?
আমার পান সুপারি শেষ হয়ে গেছে গা, সবসময় তো তোর আমি কইতে পারি না, দুই এক টাকা বাকি আনি দোকান থেকে, আবার দিয়া দিই। অনেকটা টাকা দিতে দেরি হয়েছে, ছেলে বাড়িতে এসে গেলে লেগে তোর বউ আমার এই অবস্থা শুরু করছে।
কেন আসবে বাড়িতে? কেন আসবে? তোমার আমাকে কি কম দেওয়া হয়? আমি কি বাসায় ছিলাম না? তোমার কাছে না বলতে পারতো, আমার কাছে তো বলতে পারতো যে তার পান সুপারি নাই, উনি কেন মানুষের দোকান থেকে বাকি খাবে? আর মানুষ কেন আমার দরজার সামনে এসে চিলাচিলি করবে? সেটা ওনাকে জিজ্ঞেস করো। ওনাকে কি কম দাও তুমি? হ্যাঁ, নাকি দাও না যে উনি মানুষের দোকান থেকে বাকি খাবে?
আবার আমার ঘর থেকে বাইর করে দেবো তোর বউ।
তো কি করবো? আপনি আমাদের মানিজ্য ধুলায় মিশিয়ে দিছেন, আমাদের কি কোনো মানিজ্যত নাই কা?
বুঝলাম না আমি একটা বিষয়, তোমরা এই যে মেয়ে মানুষ, এ মা হোক আর বউ হোক আর বোন হোক আর যেই হোক, মেয়ে মানুষের একটা স্বভাব ছাতা মাতা নিয়ে জর্গা করা, ঘরের ভিতরে অশান্তি করা।
তোর বউ তো ঝগড়া করে, আমি ঝগড়া করি?
ঝগড়া করার কাজ করলে কি ঝগড়া করবো না? হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝলাম না, আম্মা বাকি খাইছে, পান সুপারি আনছে, খাইছে, মহিলা আইছে, আরে টাকাটা দিয়ে দিলি তুই তো, তাইলে তার কোনো গ্যাঞ্জাম লাগতো না।
কেন দিব টাকা? হ্যাঁ, কেন দিব টাকা? তোমার আম্মা বাকি খাইছে, তোমার আম্মা টাকা দিবে, এক টাকাও দিবা না বলে দিলাম।
আর আম্মা তুমি যে টাকাটা, আর আম্মা তুমি যে বাকিটা খাইছো, তুমি তো আমার বলতে পারতা যে দোকান থেকে বাকি খাইছো আমি টাকাটা আসা অফিস থেকে আসার সময় দিয়ে দিতাম, শেষ। এটা তো গ্যাঞ্জামের কিছু নেই, চিল্লাচিল্লি করার কিছু নেই।
অফিস থেকে আসি তোমরা দুজনে কাউ কাউ শুরু করে দাও, আবার এখন আমি অফিসে যাবো, এখনো তোমরা কাউ কাউ শুরু করে দিছো। আম্মা আমার একটু বলতে পারো আমি কোথায় গেলে শান্তি পাবো? হ্যাঁ
তোর বউ যে অবস্থা করে মনে হয় তোর বউ বাপের বাড়িতে না টাকা দেয়, সবকিছু তোর বউ সংসার চালা, বাপের বাড়িতে নাই নাই না।
কথায় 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 কথায়
আল্লাহ, আল্লাহ আমার মুক্তি দেন, আল্লাহ আমার মুক্তি দেন, আল্লাহ এই আযাব থেকে আমার একটু মুক্তি দেন, আমি বাঁচতে চাই।
আল্লাহ রাখো, আল্লাহ যেন আমার লইয়া যায় তোকে সংসার তোন, আল্লাহ যেন আমার আযাব লইয়া যায়।
আমার নেওয়া লাগবো না, আপনি বাসা থেকে বের হয়ে যান, এমনি শান্তি পাইবা, বুঝতে পারছো?
তুই মুখে মুখে তুই সোফা চালাস কি লিগা? এত সোফা চালাস কি লিগা? হ্যাঁ বুঝলাম না আমি একটা বিষয়।
তুমি তোমার আম্মার জন্য আমাকে আমার গায়ে হাত তুললা
আমার আম্মার জন্য আমি তোর গায়ে হাত তুলতে পারবো, তুই আম্মার মুখে মুখে তর্ক কেন করস?
কেন? তুলবা করবো না তো কি করবো? তার কুলে নিয়ে বসে থাকবো নাকি? হ্যাঁ, উনি একদিন ধরে দোকানে বাকি খাইছে, 10 দিন ধরে দোকানে বাকি খায় ওই মহিলা দোকানে।
আর আম্মা আল্লাহর হস্তে তোর এই সোফাটা বন্ধ রাখ, আল্লাহর হস্তে তুই এনে বয়, বয় চুপ করে বয়, বয় চুপ করে।
আমার যদি সহ্য না হয় তাহলে আমার যে বৃদ্ধ আশ্রম না কি আশ্রম কেন না দিয়াইস।
বাবা রে তোমার পায়ে ধরছি বাবা, বাবা আমার মাফ করে দাও বাবা। এই যে তোমার বউ দুই চার কথা কয়, তুমি একটু শুনো, শুনলে সমস্যা কি?
কেন শুনবে উনি?
তোর বউয়ের তো সহ্য না আমার কথা।
তোরে কইছি না চুপ থাকতে, হ্যাঁ এনে বইতে কইছি না, তুই কেন খাড়ায় খাড়ায় বারবার রাজনৈতিক ময়দান, মাঠ, মঞ্চ, হ্যাঁ এই আমি বক্তৃতা দিতে আসছি, হ্যাঁ নাকি এটা কোনো প্রতিযোগিতা? আমি একটা না কইলে সে আমার উপরে উঠে যাবো, সে একটা না কইলে আমি মনে করো ফার্স্ট হয়ে যাবো, এরকম কিছু? হ্যাঁ
তোমার আম্মা কেন বাকি খাইবো?
তোর সামনে কেমন করে, তোর আগাছের কেমন করে তোর বউ আমার লগে
আপনার আমি গিল্লা খেয়ে ফেলাই, বুঝতে পারছেন? আপনি মুরব্বি দেখে আমি আপনার কিছু বলি না, নয়তো না আমি আপনার গায়ে হাত তুলতাম।
দেখছ পারে না তোর বউ আমার ধরে মারে।
তুমি তোমার মার কথা শুনে আমার গায়ে বারবার হাত তুলতেছো।
চুপ, চুপ থাক, একবার চুপ। এই যে নীরবে, এই যে নির্যাতন করছ আমার তোরা, এই নির্যাতনগুলো আমার ভালো লাগে না রেগুলার। আর আমার যদি পারস তোরা বিষ খায় একটু মেরা লাইস, এরপর তোরা দুইজনে মিললা, বউ আর শাশুড়ি মিললা হুমানে ঝগড়া করিস, তোকে কেউ কোনো বাধা দিব না।
তুই বিষ খাবি গেলি বিষ আমারে না, আমি খাই মইরা জায়গা, তারপর তোরা সুখে সংসার কর সুখে শান্তিতে।
মা তুমি মা, তুমি তো আমার মা, তুমি তো আমার একটু শান্তিতে রাখতে পারো, পারো না একটু শান্তিতে রাখতে? যে আমি আমার বউর লেগে ঝগড়া করুম না, আমার পোলার অশান্তি লাগে, আর তুমি তো আমার বউ, হ্যাঁ তোমার আমি ভালোবাসি না, তুমি আমার বউ না? তো বউ যদি হইছো তাহলে তুমি বউর মতো আচরণ করতা। আমার মায় 10 কথা কইছে, ঠিক আছে একটু ছাড় দেওয়ার মন মানসিকতা থাক, ছাড় দিলাম, তাও আমার জামাই রে লাগ, তাও আমার জামাই যাতে একটু শান্তি পায়, ঘরের ভিতরে যেন কোনো চিল্লাচিল্লি না হয় আমাকে দুজনের। শেষ।
আমার একটাই কথা, তোমার আম্মু কেন যায় বাকি খাবে সে আমাকে বলতে পারতো না? হ্যাঁ, পান সুপারি লাগবে, আমি কি ওনারে দেই না? আমি কি এতই খারাপ যে আমি ওনাকে কিছুই দেই না?
আচ্ছা
সবসময় খালি হাত পায়ে ধরে ধরে সব জিনিস আনু, দুই টাকা মারে দাও সব
আচ্ছা আচ্ছা,
আপনার জিনিস যদি শেষ না হয় আমি কিভাবে জানবো যে আপনার জিনিস শেষ হইছে? হ্যাঁ, বারবার যে কথাটা বলতেছেন।
কমকে লিগা, আমি কমকে লিগা
আল্লাহ একটু আল্লাহর হস্তে চুপ থাকো, এক কাজ করো, আমি একটা, তোমরা দুজন একটু চুপ থাকো, আল্লাহর হস্তে আর কথা বইলো না। তোমাকে বিচারের সমাধান আমি করে দিতেছি। তোমারও দোষ নাই, তোমারও দোষ নাই, সব দোষ আমার। আমি তোমাকে ইনকাম করে খাওয়াই, হ্যাঁ আল্লাহ আমারে পাঠাইছে, এর লিগে আমি দোষারোপ, এর লিগে আমি দোষী। এক কাজ করো, আগে আম্মা তুমি শুরু করো, তুমি আমার এই গালের ভিতরে দুটা বাড়ি দাও, জুতা দিয়ে দাও।
তোর গালে দিবি, তুই আমার গালে দে।
না দেও না আম্মা, দেও। আচ্ছা আম্মা পরে তুমি আমার এই যে এই গালে দাও দুইটা জুতার বাড়ি দাও।
তোমার জুতার বাড়ি তুমি নিজেই খাও।
আমার জুতার বাড়ি হন আমি নিজেই খাম। কিল লিগা আমি মনে কর তোরে বিয়া করে আনছি, তোরে বিয়া করে আনছি, তোরে বিয়া করে আনছি, তোরে বিয়া করে আনছি, সংসার অশান্তি হইছে, সংসার অশান্তি হইছে।
এমন বলে আর অশান্তি করো, করো আর অশান্তি।
নিজের গালে নিজের জুতাটা বাইরে মন চায়, বাইরে মন চায়।
আমার লেগে তোমার সংসারে অশান্তি হইছে? হ্যাঁ, তাহলে আমি আজকেই বাবার বাড়িতে চলে যাবো। তোমার মা পান সুপারি লাগবো, কত বস্তা পান সুপারি লাগে আমিও দেখা ছেড়ে দিব।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমার, বাঁচাইবো। তুই যদি আমার বাসা ছাইরা যাস, আমি না আমি আমি মসজিদে 10,000 টাকা দেবো, তোর মতো আজাব বাইরে বাসার থেকে। আমি এই বাসায় আমি আর থাকবো না। দেশ তোরাই থাক, থাক কেমনে থাকস কেমনে চলস তোরাই বুঝস। থাকলাম না এই বাড়িতে।